এখন যেটা করেছে এটাকে বলে civil miscellaneous petition, provisional appeal, রায় ছাড়া মুখের কথা। এখন তারা পূর্ণাঙ্গ আপিল করবে। সেই আপিলের হিয়ারিং এর সময় আবার স্টে চাইবে যে কোটা, আপনার কোটা এই কি বলে আঠারো সার্কুলার থাকুক।
আচ্ছা
এটা এটা এইটা গভর্নমেন্টকে স্ট্যান্ড নিতেই হবে, sheikh hasina বিরক্ত হোক আর খুশি হোক।
আচ্ছা,
শব্দটা বলতেও খারাপ লাগে, অসহায় মুক্তিযোদ্ধার পরিবারকে সাহায্য করার জন্য অনেক ধরনের প্রকল্প নেওয়া যায়, কনসোর্টিয়াম করা যায়, জেলায় জেলায় ব্যাংক ঋণের ব্যবস্থা করা যায়।
মানে আর্থিকভাবে অন্যান্য অন্যদেরকে সহযোগিতা করার কিন্তু আপনি চাকরিতে কোনো ধরনের, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, কিন্তু কিন্তু এই মেধা যেটা এমনি আমাদের আবেদ আলী কোটা দিয়ে ভরা, কত আবেদ আলী কোটা না আছে, তার মধ্যে যদি ছাপ্পান্নটা কোটা থাকে তাহলে আর বিসিএস এ কোনো মেধাবী ছাত্ররা সুযোগ পাবেন।
হুম।
এবং আমাদের মুক্তিযুদ্ধের লক্ষ্য কখনই এটা ছিল না।
এখন আপনার কাছে কি মনে হয়, প্রধানমন্ত্রী আজকে সুস্পষ্ট বক্তব্য হলো যে তিনি আঠারোতে বিরক্ত হয়ে এই বাতিল করেছিলেন, এখন আদালতের পানে তিনি চেয়ে আছেন এবং আদালতের রায়ের উপরে নির্ভরশীল হওয়া উচিত আন্দোলনকারীদের বলেছেন। আন্দোলনকারীদের যদি আন্দোলন চালাতে চায় করুক, কিন্তু এদিক সেদিক করলে তাহলে ব্যবস্থা নেওয়া হবে, এই অবস্থা তিনি আজকে।
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী
আমি আমি আপনার কাছে একটা ভিয়েতনাম ব্যাপারে একটা পাঠাইছি, ভিয়েতনাম সম্বন্ধে পড়েন, ভিয়েতনাম সম্বন্ধে দেখেন।
জি শিওর প্লিজ। হ্যাঁ হুম
প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর একটা অংশের কথার সঙ্গে আমি আশাবাদী। উনি বলেছেন আন্দোলন করলে করুক, এটার মধ্যেই আমরা থাকি।
হুম।
আমরা বরং প্রধানমন্ত্রীকে অনুরোধ করব তার সোনার ছাত্রলীগকে যেন রাস্তায় না নামায়, তাহলে আমার মনে হয় না যে এই আন্দোলনের কোনো সহিংসতা রূপ নেবে। এবং আমি এখন পর্যন্ত, আমি তো নিজেও দুইবার আমার,
ছাত্রলীগকে কি ভয় পাচ্ছেন?
হ্যাঁ
ছাত্রলীগকে কি ভয় পাচ্ছেন নাকি মানে মনে করছেন যে পারবে না আন্দোলনকারীরা তাদের সাথে?
না না ভয়ের বিষয় না, বিষয়টা হচ্ছে প্রধানমন্ত্রী যে বলছে যে সহিংসতার দিকে যেতে পারবে না, পুলিশ তাহলে ব্যবস্থা নেবে। এখন এই যে এতদিন ধরে আন্দোলন কোনো কোনো সহিংসতা হলো না, একটা একটা ইটও মারলো না।
হুম।
আক্তার ভাই কোত্থেকে ওই স্লোগান শুনেছে? আমি অবশ্য এই ধরনের স্লোগান শুনিনি। যদি ওই ধরনের স্লোগান দিয়ে থাকে আমি হাসনাতকে বলবো যে কেয়ারফুল থাকতে, এই ধরনের স্লোগান যেন কখনো না দেয়। কারণ এখানে
না, হাসানাতদের হাসানাত হাসানাতদের হাসানাতদের দাবিতে কিন্তু সুস্পষ্টভাবে তারা পাঁচ শতাংশ,
আমাদের আমি আমি দৃঢ় প্রত্যয়ের সাথে বলতে চাই, আমাদের স্লোগান থেকে এ ধরনের কোনো স্লোগান যায়নি।
হুম
আচ্ছা পাঁচ শতাংশ তাদের লিখিত যে দাবি, আজকে তারা প্রেসিডেন্টকে যে দাবি করেছে সেখানে
হ্যাঁ বাস ঠিক আছে। তাহলে এইটা না, তাহলে এইটা আপনার মনে রাখতে হবে সাগর ভাই, আমাদের সবাইকে, যে যখন, কারণ আমরা নিজেরাও ছাত্র আন্দোলন করে করে এই অবস্থায় এসেছি, বিশেষ করে এই ধরনের যখন একটা ব্যাপক গণ আন্দোলন হয় তখন কিন্তু ন্যাচারালি অনেক ধরনের এলিমেন্ট ঢোকে।
হুম
এইখানে সরকারেরও যে আপনার এটাকে বলে ইনফিল্ট্রেটাররা নাই, সরকারের অংশরাও যে ঢুকিয়ে দিয়ে আন্দোলনকে বিপথে পরিচালিত না করে, যে কারণেই হাসনাত আবদুল্লাহদের অত্যন্ত ভিজিল্যান্ট থাকতে হবে। আমি বরং একজন আইনজীবী হিসাবে আমি আইনজীবী হিসাবে মনে করি যে হাসনাতরা খুব ফোকাসড আন্দোলন করছে।
জি হুম
হাসনাতদের উচিত হবে যে সরকারকেই যেটা যেরকম আঠারো সালে আন্দোলন করে সফল হয়েছিল তার পূর্বসূরি রাশেদরা, সেরকম হাসনাতদেরও বলতে হবে যে আপনি সরকার, আপনি আগে আপনার অবস্থান পরিষ্কার করেন।
হুম।
আপনি আদালতের উপরে, আদালতের রায়ে, মানে এটা কিরকম জানেন সাগর ভাই, ওই যে পুত্রের পুত্রের পিতৃভক্তি পিতৃভক্তি বাড়ে বিবাহের সময়, তখন ছেলে সাংঘাতিক আব্বা আব্বা করে, কারণ মেয়ের বাড়িতে নিয়ে যেতে হবে বাপকে।
হুম। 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 জি।
আমাদের কোর্ট প্রতিদিন কত আদালতের আদেশ মানে আর না মানে, এটার আমি পরিসংখ্যান দিলে টের হয়ে যাবে কতগুলো কন্টেম্পট মামলা পেন্ডিং।
জি।
এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় তো আদালত বলেছিল, না না আমি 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 সাগর ভাই রেফারেন্স না দিলে তো আলোচনা হবে না।
আমরা আমরা ওটাতে যাচ্ছি না, আমরা ওটাতে যাচ্ছি না। তার মানে হ্যাঁ হ্যাঁ কিন্তু না, শেষ করে খুব ছোট্ট করে আমরা আবার দ্বিতীয় পর্বে আপনার সাথে আরো আলোচনা করতে হবে।
তত্ত্বাবধায়ক সরকার, না না তত্ত্ব আচ্ছা আচ্ছা আর তিরিশ সেকেন্ডে শেষ করছি।
হুম।
তত্ত্বাবধায়ক সরকারের সময় তো অপারেটিং পোর্শনে বলেছিল পূর্ণাঙ্গ টেক্সট বের হওয়ার আগেই যে আরো দুইটা ইলেকশন তত্ত্বাবধায়কের অধীনে করা যেতে পারে, তো তখন তো পূর্ণাঙ্গ রায়ের অপেক্ষা করেনি, আপনার টোটাল তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দিয়েছে।
হুম। হুম।
এইটা আমরা বুঝি, এটা হচ্ছে ম্যারেজ অফ কনভেনিয়েন্সের মতো, যখন যেটা
এখন হাইকোর্টের রায়টাতে আমি আপনার কাছে একটু বুঝতে, হাইকোর্টের রায় কি আসলে সরকারের উপরেই সবকিছু ন্যস্ত হলো? এখানে অ্যাপিল বিভাগ আসলে পরবর্তী কি করবে, আর এখানে আসলে আন্দোলনকারীরা কি করা উচিত বলে মনে করেন?
না না আমি তাহলে বলি, তাহলে
আন্দোলনকারীরা তারাও তো তাদের দাবি হাইকোর্টের রায় তো একই হয়ে গেল, এখন সরকারের করণীয় আছে কিছু নাকি হাই আসলে কোর্টই করবে শেষ পর্যন্ত সবকিছু?
না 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 আমি বলছি যে জাস্ট তিরিশ সেকেন্ড সময় নিচ্ছি, বেশি নেব না। এত কিছুর পরও তো একটা আদালত ব্যবস্থা আছে আমাদের bangladesh এ, নানাভাবে এটাকে ভঙ্গুর করার চেষ্টা হলেও সেইখানে হাইকোর্ট হাইকোর্টের মতো স্বাধীনভাবে রায় দিয়েছে। এই রায় যদি কেউ আপিল না করতো, এই রায় কার্যকর হতো। অনেক মামলা আছে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে কেউ যায় না, না গেলে আপিল বিভাগ কি করবে? এখন এখানে সরকার গিয়েছে, হাসনাতরা বলছে যে হাসনাতদের পক্ষের কোনো লোক যায়নি, আমরা দেখেছি অন্য দুইজন ছাত্র গেছে, যেতে পারে তাদের দায়িত্ব।
রাইট।
এখন হাইকোর্ট যেটা আক্তার ভাই এক অর্থে বলেছেন, স্টে অর্ডার আর স্ট্যাটাস কো খুব বেশি পার্থক্য না, এটা আমি ওনার সঙ্গে একমত।
হুম। হুম।
তবে স্টে দিলে জিনিসটা আরো সহজ হতো। হাই অ্যাপিলেট ডিভিশন স্ট্যাটাস কো দিয়েছে সাবজেক্ট ম্যাটারের উপরে, অর্থাৎ আঠারোর পরিপত্র এখনো চালু আছে,
আঠারো পরিবর্তন এখনো চালু আছে যে কোটা, কোটা বাতিল, কোটা বাতিল, বাতিল
অর্থাৎ কোটা নাই। এখন এখন আমি বলি, এখন সিকোয়েন্সটা কি হবে আমি বলি। এই পূর্ণাঙ্গ রায় পেয়েছে না সাগর ভাই, এটা সার্টিফাইড কপি তুলে গভর্নমেন্ট এখন রেগুলার আপিল করবে।
হুম।
এখন যেটা করেছে এটাকে বলে civil miscellaneous petition, provisional appeal, রায় ছাড়া মুখের কথায়। এখন তারা পূর্ণাঙ্গ আপিল করবে। সেই আপিলের হিয়ারিং এর সময় আবার স্টে চাইবে যে কোটা, আপনার কোটা এই কি বলে আঠারো সার্কুলার থাকুক।
এটা এটা এইটা গভর্নমেন্টকে স্ট্যান্ড নিতেই হবে, sheikh hasina বিরক্ত হোক আর খুশি হোক।
আচ্ছা। জি, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করে জানার জন্য একটা প্রশ্ন করতে যাচ্ছি এই জায়গায়, যদি সাগর ভাই একটু সুযোগ দেন, আমি একটু ওনাকে একটা প্রশ্ন করতে যাচ্ছি, যদি আপনি একটু সু- তাহলে এক্ষেত্রে আমরা যেহেতু একটা সাস্টেনেবল সলিউশন চাই, আমাদের এই সাস্টেনেবল সলিউশনটা আসলে কি হওয়া উচিত?
হুম। জি, শিওর।
এই পর্যায়ে আমাদের যে অ্যাপ্রোচটা করছি, এই অ্যাপ্রোচ কি আসলে ত্রুটিপূর্ণ অ্যাপ্রোচ, নাকি আসলে এই অ্যাপ্রোচটা আমাদের যথাযথ অ্যাপ্রোচ? এই বিষয়ে যদি আপনি লিগ্যাল সাইড থেকে আমাদেরকে একটু বলতেন, আমাদের জন্য একটু সুবিধা হতো, এটা গাইডলাইন বলা যায়।
না, লিগ্যাল সাইডে না না লিগ্যাল সাইডে একটা হচ্ছে যে রায়ের বিরুদ্ধে সমালোচনা করার অধিকার বাক স্বাধীনতার অংশ, সাবেক প্রধান বিচারপতি হাবিবুর রহমান শেলি সাহেব বলে গেছে। আজকে আপনারা যে যে শাহবাগ মোড়ে আন্দোলন করছেন ঐতিহাসিক, সেইখানে দুই হাজার তেরো সালে হাইকোর্টের হাইকোর্টের মতোই মর্যাদা সম্পন্ন একই মর্যাদা যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধেও ব্যাপক জনগণ আন্দোলন করেছিল। ঘটনাক্রমে তখন ওই ট্রাইব্যুনালের চেয়ারম্যান সাহেব ছিলেন আজকের মাননীয় প্রধান বিচারপতি, এবং আপনার তখন ওই কাদের মোল্লার যাবজ্জীবন দেওয়াকে বাংলাদেশের ব্যাপক জনগণ লাইক পছন্দ করেনি দেখেই গণজাগরণ মঞ্চ গড়ে উঠেছিল। সুতরাং আপনাদের আন্দোলনের কোনো সাংবিধানিক বাধা নেই।
জি।
আপনাদের বরং দাবি হওয়া উচিত এই কোর্টের নীতিগিটির মধ্যে না ঢুকে আপনারা সরকারকে বলেন, বিশেষ অবৈধ আর বৈধ অবৈধ আর যাই হোক আছে তো একটা এখন পর্যন্ত সংসদে এই পুরা চাকরির আইনটাই করে দিক, এই পরিপত্র না করে একটা অ্যাক্ট করুক, আইন করুক।
জি।
সেইখানে আমি নিজে মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে মনে করি নাতি নাতনিদের কোনো সুযোগ দেওয়ার বিধান নাই। আপনারা আপনাদের বলবো ঔদার্য বোধহয় পাঁচ পার্সেন্ট দিতে বলেছেন, এটা আপনার ব্যাপার, কিন্তু আমার যদি ওপিনিয়ন নেন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের কোনো এটা মৌরসি পাট্টা না, এটা পারিবারিক প্রপার্টি না যে দাদা মরলে বাপ, বাপ মরলে ছেলে মেয়ে। মুক্তিযোদ্ধাদের মানে শব্দটা বলতেও খারাপ লাগে, অসহায় মুক্তিযোদ্ধার পরিবারকে সাহায্য করার জন্য, আমি শেষ করি সাগর ভাই আর দশ সেকেন্ড, হ্যাঁ, করার জন্য অনেক ধরনের প্রকল্প নেওয়া যায়, কনসোর্টিয়াম করা যায়, জেলায় জেলায় ব্যাংক ঋণের ব্যবস্থা করা যায়, হ্যাঁ, কিন্তু কিন্তু এই মেধা যেটা এমনি আমাদের আবেদ আলী কোটা দিয়ে ভরা, কত আবেদ আলী কোটা না আছে, তার মধ্যে যদি ছাপ্পান্নটা কোটা থাকে তাহলে আর বিসিএস এ কোনো মেধাবী ছাত্ররা সুযোগ পাবে না।
জি। মানে আর্থিকভাবে অন্যান্য অন্যদেরকে সহযোগিতা করার কিন্তু আপনি চাকরিতে কোনো ধরনের। ধন্যবাদ। হুম।
এবং আমাদের মুক্তিযুদ্ধের লক্ষ্য কখনই এটা ছিল না। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু চুয়াত্তর সালও আর মুক্তিযোদ্ধার কোটা রাখেনি।
আপনাকে ধন্যবাদ।